খিলগাঁয়ের মধ্যে এমন একটা কাচ্চি প্লেস আছে যেটা হয়তো আমরা অনেকেই জানি না, যেখানে মাটন বাসমতি কাচ্চি থেকে শুরু করে বিফ তেহারি, মোরগ পোলাও, চিকেন দম বিরিয়ানি সব পেয়ে যাচ্ছেন এই কাচ্চি ভিলাতে। সেদিন আমরা একটা কাজে গিয়েছিলাম খিলগাঁতে, তো কাজ শেষ করার পর এত ক্ষুধা লাগছে তাই ভাবলাম কাচ্চি ভিলাতে বসে লাঞ্চ করা যাক। এটা লোকেশনটা হচ্ছে ঢাকা খিলগাঁ তিলপাপাড়া হাড়বাঙ্গা মোড়ে। আপনারা কিন্তু এই কাচ্চি ভিলাটি পেয়ে যাচ্ছেন, যেটা নতুন ওপেন হয়েছে। সো লাঞ্চ অথবা ডিনারের জন্য এখন পারফেক্ট কাচ্চি প্লেস হচ্ছে এই কাচ্চি ভিলা, যেখানে আপনারা কাচ্চি থেকে শুরু করে মোরগ পোলাও, বিফ তেহারি, বাদামের শরবত, ফিরনি, জর্দা, বোরহানি সব পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে তাদের মেনুটা। তো কাচ্চি ভিলার এই মাটন বাসমতি কাচ্চিটা খাওয়ার জন্য আমি খুবই এক্সাইটেড। জাস্ট দেখেন কাচ্চিটা কি পরিমাণ ঝরঝরা এবং মাটনের পিসটাও কিন্তু বেশ বড়। তো আমরা হচ্ছে আমাদের পছন্দ মতো সব খাবার অর্ডার করে দিই। ফার্স্টেই হচ্ছে মাটন কাচ্চি খাওয়ার জন্য খুবই এক্সাইটেড। তো আমি হচ্ছে এখানে মাটন কাচ্চিটা আমার প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো একজনের এই মাটন কাচ্চিটার প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা, যেখানে এরকম বিগ সাইজের একটা সফট আলু পাবেন, ফ্লেভারফুল একটা আলু থাকবে অ্যান্ড সাথে দুই পিস মাটন থাকবে অ্যান্ড ঝরঝরা রাইস থাকবে। রাইসের কোয়ান্টিটি একদম পারফেক্ট একজনের জন্য। তো এখানে দুইশো আশি টাকায় এই কাচ্চিটা জাস্ট হ্যাভেনলি টেস্ট ছিল, এত মজা ছিল। তার উপর ছিলাম আমরা প্রচণ্ড হাংরি, খাবারটা এত বেশি ভালো লাগছে খেতে, একদম ফ্রেশ, কম তেল, ঝরঝরা। তার উপর কাচ্চির রাইসটা ছিল একদম ফ্লেভারফুল, মাংসটা একদম সফট, আলুটাও একদম সফট, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে খেতে এত জোস লাগতেছিল। সো আমার কাছে মনে হয় খিলগাঁয়ের মধ্যে এখন বেস্ট কাচ্চি প্লেস হবে এই কাচ্চি ভিলা। তো এখানে আমরা কাচ্চি ট্রাই করার পর এখন বিফ তেহারিটা ট্রাই করব, যেটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা। এই দুইশো টাকার বিফ তেহারিটাতে খাঁটি গাওয়া ঘি ইউজ করা হয়েছে, এর জন্য এত ফ্লেভারফুল লাগতেছিল। রাইসটা ছিল একদম ফ্লেভারফুল, তেল কম ছিল, ঝরঝরা ছিল, মাংসটা একদম সফট, কোয়ান্টিটি আমার কাছে একদম হান্ড্রেডে হান্ড্রেড লাগছে। মানে দুইশো টাকা একদম পেট ভরে খাওয়ার মতো একটা বিফ তেহারি। এরপর যে আইটেমটা, এটা হচ্ছে চিকেন দম বিরিয়ানি, যেটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা। যারা মাটন পছন্দ করে না তারা কিন্তু বাসমতি চালের এই চিকেন দম বিরিয়ানিটা খেতে পারেন। একদম ঝরঝরা রাইসটা জাস্ট দেখেন, প্রতিটা রাইস কিন্তু একটাও ভেঙে যায় নাই বা হচ্ছে আঠালো থাকেনি, একদম ঝরঝরা। চিকেনটা টেস্টও খুব ভালো। সো চিকেন দম বিরিয়ানি যারা পছন্দ করেন তারা এটা ট্রাই করতে পারেন। অ্যান্ড then হচ্ছে মোরগ পোলাও নিয়েছিলাম, যেটার প্রাইস হচ্ছে দুইশো চল্লিশ টাকা। মোরগ পোলাওটা ভাই চিকেন দম বিরিয়ানি থেকে অনেক অনেক বেশি মজা ছিল। আমার কাছে মোরগ পোলাওটা এত ভালো লাগছে। আমি পার্সোনালি পোলাও রোস্ট বেশি পছন্দ করি, মানে বিরিয়ানি খেতে পারলেও আমি পোলাও রোস্ট বেশি খেতে পারি তুলনামূলক। সো যারা পোলাও রোস্টের ফ্যান আছেন তারা কিন্তু মোরগ পোলাওটা মাস্ট ট্রাই করবেন। কাচ্চি ভিলার প্রতিটা খাবারই মজা ছিল। লাস্টলি আমরা বোরহানিও খেয়েছিলাম। সো আপনারা অবশ্যই যারা খিলগাঁয়ের আছেন ভিজিট করবেন কাচ্চি ভিলা। বাই।